আচ্ছা, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো আমি কিন্তু এই পর্যন্ত একটা বুইয়া পাসও মারি নাই। তো আমাদের যে ফায়ার পাস যেটা আছে, মানে আমরা যে elite pass যেটা বলি, ওইটা কিন্তু একদম লাস্টের যেটা ছিল ওইটা সবাইকে ফ্রি দিয়ে দেওয়া দিছিল। সো ওইটা আমার কাছে শুধু আছে, কিন্তু বুইয়া পাস দেখো ভাই একটাও আমার কাছে নাই, সব পুরা হোয়াইট প্রোফাইল এটা। কিন্তু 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 তোমরা দেখতে পারতেছো আমার আইডিতে কিন্তু একটা বুইয়া পাস মারাই না আছে। তো এই বুইয়া পাসটা তোমরা দেখো, আরে দেখো ভাই এই বুইয়া পাসটার গোলওয়াল স্কিনটা মানে কি বলবো, জোস একটা গোলওয়াল স্কিন। আচ্ছা, গোলওয়াল স্কিনটা পরে দেখি। এই দেখো মার্কস, এটাও মোটামুটি সুন্দর আছে। এটার যে গোলওয়ালটা আছে ভাই, সেরা একটা গোলওয়াল ভাই। এই গোলওয়ালটা মানে কি বলবো, করা লাগছে আমার কাছে। আর এটার যে মেল বান্ডিল যেটা আছে, এটার কথা তো ভাই মানে দেখো কি একটা বান্ডিল ভাই, সেই মানাইছে দেখো। আর হেডটাও তো একদম পুরা কড়া একটা হেড। এই দেখো বান্ডিলটা দেখো শুধু। তো মূলত এই কারণে আমি আসলে এই বুয়া পাসটা মারছি, আমার কাছে বান্ডিলটা পার্সোনালি অনেক ভালো লাগছে। আর যে মেল ফিমেল বান্ডিল যেটা আছে ওইটা কিন্তু দিয়া দিছে। এই দেখো ফিমেল যে বান্ডিল যেটা ছিল ওইটা কিন্তু দিয়া দিছে। এই এ পর্যন্ত ভিডিও, বাই বাই।